এই মেয়েটার সাথে সে থাকে, এই মেয়েটার সাথে রিলেশনে আছে। একটা মেয়ের সাথে রিলেশন অক্টোবর নভেম্বর যদি এই মেয়ে কমপ্লেন দিতে থাকে, ওই সময় নভেম্বরে যদি বর্ষাকেও বিয়ে করে থাকে, আবার তাহলে এই মেয়ের সাথে এই ঝামেলা কেন? এই মেয়েকেও সে ব্ল্যাকমেল করতে, মানে এই মেয়েকেও হাতে রাখে, লিভিংসে থাকে, কিন্তু মেয়েটাকে বিয়ে করতে চায় না, এ আবার হাতে রাখতে চায়। তো একসাথে অনেকগুলো প্রুফ এসে পড়ছে কিন্তু। এবার কি বলবো বলো?
না না, এদেরকে জুতার মালা দিলেও লাভ হবে না, এদের লজ্জা নাই, বুঝছেন ভাই?
বর্ষা বর্ষা খারাপ, বর্ষা কিন্তু খারাপ, আমি এখনো বলছি বর্ষা খারাপ, বর্ষা খারাপ, বর্ষার দোষ বর্ষা স্বীকার করছে আমার কাছে, সব কনফেশন আছে। বর্ষাকে বলছি যেদিন আমি তোমাকে বলবো তুমি থানায় আসো, ওকে ও একদম নিজের মান সম্মান নিয়ে থানায় আসবে, সারেন্ডার করবে। এটা ওর সাথে আমার একটা কথা হয়েছে, এটা সবাই দেখবে। কিন্তু তাই বলে তো ঢাকঢোল পিটানো দরকার নেই। কিন্তু আকাশ নিবিড় কি উঠেছে, আকাশ নিবিড় এগেনস্টে যেসব এভিডেন্স আছে, এখন যদি শো করা শুরু করে দিই, আকাশ নিবিড় ইজ্জত থাকবে? ওর যে ধান্দা করতেছে অনলাইনে বসে বসে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিয়ে মানুষের কাছে টাকা নিয়ে ধান্দা করতেছে, এগুলো তো সব কেমন লাগবে তখন? আবারও দেখি আমার নাম নিয়ে লিখতেছে আমি আকবর আলী বর্ষা নাকি গ্রুপ কলে কথা বলি, আমার কাছে এই যে জিম নাকি দিচ্ছে স্ক্রিনশট, বর্ষা তো বর্ষাকে জিম ডাইরেক্ট দিতে পারতেছে, ডাইরেক্ট দিচ্ছে। আর আমার কাছে যা যা দিচ্ছে যে সেক্সুয়াল অ্যাসাল্ট কথাবার্তা, এই যে জিমকে যেসব লিখছে আকাশ, এগুলো যদি জিম পোস্ট করে এখন আকাশের ইজ্জত কই যাবে? ওদের সাংবাদিকতা নিয়ে কথা বলে, ও কোন জাতের সাংবাদিক? ও কোন জাতের সাংবাদিক? ও সাংবাদিক মেয়েদের নিয়ে মজা করতেছে না? ও আমার সাথে জিম তো আমার সাথে কথা বলতেছে, আমার সাথে ভাইয়া ভাইয়া করে কথা বলে, কোনোদিন তো ডাইরেক্ট কথা বলতে পারে না। পারো জিম? জিম নাই মনে চলে গেছে। আকবর আলী আছে নাকি?
জি জি জি।
যাক, এখন বুঝছেন মানে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে মানে সে বলতেছে আমি আপনি বর্ষা নাকি আমরা নাকি একত্রিত হয়ে কথা বলি গ্রুপ কলে। আরে আমরা যদি একা কথা বলি তো ওর কি? ওর চ্যাটের বাল ওর কি? ওর কি?
কি বলবো?
আমি যদি কথা বললো বর্ষার সাথে যদি আমি কথা বললেও থাকি, আপনার সাথে কথা বললেও থাকি, ওর কি? ওই বালটার কি সমস্যাটা কি? আমি বর্ষার সাথে প্রয়োজন অনেক কথা বলতে পারি, আইনগতভাবে কথা বলতে পারি। বর্ষা আমার টার্গেট আছে, আমি তো ভদ্রভাবে কথা বলি, তাই না?
অবশ্যই।
আপনি করেন ওই যে আকবর আলী ভাই, আপনি করেন, আপনার যে আরেকটা মোবাইল ইয়ে কমান, ভলিউম কমান, কথা বলছেন?
হুম। কি বলছেন?
বলছি আমি তো প্রয়োজনে বর্ষার সাথে কথা বলতেই পারি, তো ওর কি তাতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ওর বালটা কি সমস্যাটা কি আমি তো বুঝলাম না। ওর সাংবাদিকতা নিয়ে কথা বলছি, আমার মা কিনে গাল দিছে না, আমি তো ওকে হোয়াটসঅ্যাপে পরে থ্রেট মারছি, পরে আমার বলে ভাই আমি কিন্তু ভয় পাচ্ছিলাম, আমি তুমি ভয় পাবা না কি পাবা পরে দেখবা, আমি যখন সামনে আসবো রেডি হয়ে তখন প্যান্টে পেশাব করে দিবো, আমি স্ট্রেট বলছি, আমি সামনে আসবো আমি প্যান্টে পেশাব করে দিবো, তোমার দেখবো মিডিয়ার কে এসে বাঁচায়, কোন বড় ভাই তোমার, কোন বড় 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 ভাই আছে কে বাঁচাবে আমি দেখবো শুধু তোমাকে।
ও কিছুদিন আগে একটা মেয়েকে আপনার, ও কিসের সাংবাদিক? ও সাংবাদিক হলে ওর সততা কি আছে?
ওরে আমি ওরে চিনতামও না, ওরে আমি চিনতামও না। এভরি সিজন দাঁড়াইছি, ও আমার ইন্টারভিউ নিচ্ছে, আমি হঠাৎ করে বলতেছে ভাই আমারও তো বর্ষা তো আমার সাথে ফ্রড করছেন। কি ফ্রড? বিয়ে করছে। আমি কি বিয়ে? আপনাদের পেপার আছে? বলে কিনা আমার তো পেপার। আমি এটা গায়েবী বিয়ে। ওই ইন্টারভিউ এখনো আছে, দেখলে আমি বলছি আপনার তো গায়েবী বিয়ে, আমি কি অ্যাভয়েড করছি, সরে গেছি। আমি আমার কথা বলতেছিলাম দাঁড়া দাঁড়ায়, আমি আমার অডিও রেকর্ডিং নিয়ে কথা বলতেছি, আমি তো ওর সাবজেক্ট নিয়ে আমি যাই নাই। সেখান থেকে সে আইসে, হ্যাঁ, সেখান থেকে সে আমাকে বলছে ওকে একটু কথা বলাই দিতে। আমি সাংবাদিকদের বলছি ওর যেন কথা বলে সুযোগ করে দেয়। তো তাই সাংবাদিকদের আমার কথা রাখছে। বলার পর সাংবাদিকরা ওকে কথা বলার সুযোগ দিচ্ছে, সাংবাদিকদের সুযোগ দিচ্ছে সবার সামনে, বোনের সামনে যখন বলে, ওকে তো মাঝে মাঝে বর্ষাকে তো মাঝে মাঝে আমি মাঝরাতে ওই খেলা করার সময় উপরে উঠে ঘোড়া চালাইতে বলতাম। বোনের সামনে তারা যখন বলে এই কথা, তখনই বুঝছি যে ও কোন জাতের সাংবাদিক, ও কোন জাতের সাংবাদিক আমি বুঝে। ও বলে না সাংবাদিকতা নিয়ে কথা বলতে না, ও সাংবাদিকতা পেট থেকে বের করে নিয়ে আমি টান দিয়ে স্ট্রেট বলতেছি।
হুম।
ও কিসের সাংবাদিকতা করে? ও আমার মারা নিয়ে গালি দিচ্ছে, ও গলার নলিটা যা আছে এটা তোর বাপের ভাগ্য ভালো।
ওর জিহ্বাটা কেটে দেন, বুঝছেন?
বললাম তো আসলে আমি কোনো আইন কানুন মানবো না, আমি লাইভে বলতেছি, আমি স্ট্রেট বলতেছি, আমি কোনো মানবো না।
এরা এরা হুম।
ও ও সাংবাদিকতা পিছন দিয়ে ঘুরে, সাংবাদিকতা পিছন দিয়ে ঘুরে দিব আমি।
না, আপনার সাথে যদি কিছু হয় সেটা আপনাকে সে বলতে পারে, কিন্তু আপনার মাকে নিয়ে বলছে, আমি মনে করি যে তাকে ডাইরেক্ট ওপেনলি রাস্তাতে জিহ্বা কেটে দেন, বুঝছেন?
হ্যাঁ, এখন ও বললাম তো সাংবাদিকতা পিছন দিয়ে ভরে দিব, ডাইরেক্ট পিছন দিয়ে ভরে দিব সাংবাদিকতা।
হ্যাঁ।
ভাইয়া বন্ধ করে দেন, এটাই ভালো হবে।
মানুষ
না, বাস্তবে ও বিষয়টা যত হালকা নিচ্ছে না।
মানুষ কিনে নেয়, ও মা কিনে গালি দিবে, আর আমি আইন কানুন মানবো না, কোন আইন কানুন মানবো না।
হুম।
বললাম তো ও সাংবাদিকতা পিছন দিয়ে ভরে দিব, বেয়াদব ছেলে। এই যে এইসব মেয়েদেরকে সে হেনস্থ করে বেড়াতেছে, সে
অনেক মেয়েদেরকে, একটা নয় অনেক মেয়েদেরকে সে খারাপ অফার দেয়, বুঝছেন? যেমন আপনার এই ফাতেমাকেও তো, সাউথ আফ্রিকার ফাতেমা, ওকেও সে কি অফার দিয়েছে না? ও সব মেয়েদেরকে।
সাপের পাঁচ মাথা দেখছে আর কি।
হুম। ওদের পারিবারিক।
আমি ওরে কিছু বলি না, আমি ওরে কিছু বলি না, জাস্ট ও বর্ষার সাথে ফাইট করতেছে, ওটা চালু থাকুক এই জন্য। ওরা যদি আমি স্টপ করে দিই, বর্ষা তো আবার লাভ হবে, আবার লাভ হবে। এই জন্য আমি তাই বলি কি যাতা লিখবে নাকি বিষয় হয়েছে, যাতা বলবেন ছেড়ে
না না, ওরে একটা কিছু করতে হবে যেটা বাস্তব, এটা মাথায় নিতে হবে।
ও কি ওকে আইনগত ভাবে ধরবো, একটা কিছু ওরা আইনের আওতায় আনবো, ও ডাইরেক্ট আইনের আওতায় আনবো।
এ পাগল ভেবে ছেড়ে দিলে হবে না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
ওইসব অশালীন কথাবার্তা ওকে ডাইরেক্ট আনবো, আমি টোটালি ধরে নিয়ে আসবো।
হ্যাঁ।
ও কি মামলা করে, কয়টা মামলা করে, কথায় কথায় মামলা মারে কোর্টে, মামলা করার বাদই হারা যাবে বেশি বাড়াবাড়ি করলে।
না না, ওকে কিছু একটা করতে হবে।
পাইছে মামলা মামলা মানে
পাগল ভেবে আমরা কিছু করি না, বুঝছেন? এই জন্য ও অনেক ইয়ে করতেছে।
মামলা করে, কোর্ট তো ইয়ে শ্বশুর বাড়ি পেয়েছে তো, কথায় কথা মামলা মেরে আসবে। মামলার নামে ব্যবসা নামছে, অনলাইনে ব্যবসা করে, মামলায় টাকা দেন টাকা দেন, ও লোকে মানুষের লাগে ফ্যাশনি করবে আর মানুষের টাকা দিবে বেশি বেশি। খাইতে কাজ না মানুষের, মানুষের খাইতে কাজ নেই। বাজার করবে ও, খাবে ও, আর মামলা টাকা দিয়ে মানুষ না।
যাকে তাকে গালি দেয় মা বাবা তুলে।
বর্ষা খারাপ, বর্ষা খারাপ হলে ও বর্ষাকে সব তো বর্ষা তো ওইটাও দিল যে মুন্না খানের কাছে তো বর্ষাকে পাঠাইছে, ও বর্ষাকে পাঠাইছে মুন্না খানের কাছে, ও ইভেন মুন্না খানের কাছে।
এই শোনো, আমি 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 বিষয়টা না বুঝে সানি ভাইয়ের সাথে, সানি ভাইয়ের মা বাবা যেটাই হয়েছে, আমার ভুল হয়েছে, আমি তার জন্য সানি ভাইয়ের কাছে সরি বারবার বলেছি সবার সামনে, ঠিক আছে?
শুনেন আমার বর্ষাকে, না না আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে যা ইচ্ছা তাই বলছেন, পরে সরি বলছেন, কিন্তু ও তো আমার পরিচিত।
মানুষ বুঝে। হ্যাঁ, একটা মানুষ লিখছে যে একটা কমেন্ট আমি পড়তেছি, যেটা হচ্ছে আমি আপনাকে গালি দিচ্ছি, ওটা লিখতেছে, বুঝছেন উনি। আমি আমার ভুলের জন্য আমি ওনার কাছে সরি বলছি না বারবার,
হ্যাঁ, সাবরিন
যে ভুল স্বীকার করে সরি বলে তাকে মাফ করা উচিত।
এখনো বলি আমি।
সঞ্জিদা আলম, সাবরিন সঞ্জিদা আলম, তুমিও তো আকাশের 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 বান্ধবী হতে পারো, what ever you আর। শুনো, আকবর আলী যেদিন গালি দিচ্ছে, আকবর আলী আমাকে চিনতো না, চিনতো না বিধায় গালাগালি করছে, পরে আমাকে মাফ চেয়েছে, মাফ করছি, what ever, বারবার মাফ চেয়েছে করছি।
হ্যাঁ, বলো।
কিন্তু আকাশে তো ভুলা, এই কথা কম, আকাশে তো ভুলে যাওয়া উচিত না যে ও সবচেয়ে টাফ টাইমে আমি দাঁড়াচ্ছিলাম।
যে ভুল স্বীকার করে মাফ চায় মাফ করতে হয়।
ওর যে একদল ওই যে সাদা ভাঙ্গা ভক্ত নিয়ে লিখতেছে মাহমুদ সানিকে নাকি চিনছে আকাশ নিবিড়ের মাধ্যমে, কত বড় বাইনচোদ মারার কথাবার্তা। হ্যাঁ, ওর মতো চ্যাটার বাল বলা মাধ্যমে নাকি আমার চিনছে। ওই হোকার পলের মানে মুখটা খারাপ করলাম না, মানে চোদার টাইম নেই আমার এসব। তো ও কত বড় বেয়াদব, ও পোলা বাইন ওই দিয়ে এগুলো রিভিউ দেওয়া আমাকে। ওকে আমি ইনবক্সে লিখছি, আজকেও দেখি আবার পোস্ট দিচ্ছে সানি ভাই, মাহমুদ সানী, আকবর আলী আর বর্ষা চৌধুরীর গ্রুপে কথা বলে ওর কি, আমি কথা বলে ওর কি,
দাঁড়ান, আমি আজকে ওকে ফোন করবো, দাঁড়ান।
ও বর্ষাকে বেসিক্যালি ও বর্ষাকে আমি তো সব ইনভেস্টিগেট করছি, আমি তো গোড়াতে টান দিব, বর্ষা একা খারাপ হলে তো হবে না, সবগুলা টান দিব আমি।
চালাকি।
ও বর্ষাকে পাঠাচ্ছে মুন্না খানের কাছে, শুরুতে মুন্না খানের সাথে কাছে সে টাকা না চাওয়া শুরু করছে, যখন বর্ষা টাকা দিতে নিয়ে যায় না তখন সে লিখতেছে তুই ক্ষতি করতে দিচ্ছিস না, আবার টাকাও নিয়ে দিলি না, কত বড় বাইনচোদ সাংবাদিক এটা। সাংবাদিক হচ্ছে না, সাংবাদিকতা কি জিনিস আমি বুঝাই দেবো আমি তো, আমি নিজে তো ম্যাস কমিউনিকেশন নিয়ে পাশ করা এনএমসি থেকে, তো আমি তো কখনো নিজেরা বলি না আমি সাংবাদিক সাংবাদিক। কালকে আমি নিজে সাংবাদিকতা আমার শুরু করি এনএম নিমকো থেকে, আমি নিজে সার্টিফাইড ম্যাস কমিউনিকেশন জার্নালিজমের উপরে, সিনেমাটোগ্রাফির উপরে, ডিওপির উপরে, প্রডিউসিং এর উপরে। তাহলে আমরা তো ফুটাই না তো, ও কোথাকার সাংবাদিক, কোন ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছে? সাদা ভাঙ্গা ইনস্টিটিউট থেকে। আর মিডিয়াতে কোন বড় ভাই আছে?
উনি তো কথা ঠিক
ওর কোন বড় ভাই মিডিয়াতে আমি দেখতে চাই, প্লিজ বড় ভাইরা আপনারা যারা আছেন আমার সাথে যোগাযোগ করেন, আপনারা কোন বড় ভাই আছেন যে ওরা নাকি সাপোর্ট দেন খুব।
আকাশ নিবিড় তো কথাই বলতে পারে না, তুতলামি করে, আবার সাংবাদিক।
অশিক্ষিত ছেলে, অশিক্ষিত, স্কুল ম্যাট্রিক পাস করেন, একটা ইংলিশ ওয়ার্ড, একটা ওয়ার্ড লিখতে তো পারেন ঠিক মতো ইংলিশ ওয়ার্ড, সে আসছে সাংবাদিকতা মারাইতে।
সাংবাদিক চিনে, সাংবাদিক চিনে। বাংলাদেশের সিনেমা পাড়ার আওলাদ ভাই, বড় রুমি ভাই, মানব জমিনের বড় বড় সাংবাদিকদের সাথে উঠা বসা আমাদের ইতে হেয়ার সাংবাদিক না, সবাই মারা গেছে ওনার সিনিয়র। ও কোথাকার সাংবাদিক, কবেকার অনুসন্ধানী সাংবাদিক আছে, বালের সাংবাদিক আমার। বুঝছে, সাংবাদিকরা অন্যায় করলে পাশে থাকি, ঠিক করলে পাশে থাকি, অন্যায় করলে তুই পাশে থাকবি কে? তুই কোন ধরনের সাংবাদিক আছিস? কিছু কই না, কিছু কই না, মাথায় উঠে যাচ্ছে। হ্যাঁ, মাথায় ওটা আমি লাইভে ডিক্লেয়ার করলাম, আমি নেক্সট টাইম আবার উল্লাপাল্টা কিছু দেখবো, আমি তো এগুলো লাইভে আনবো না, লাইভে আনবো না। আর জিম রিটার্নস কি, তুমি তোমার সকল পোস্ট তুমি তোমার ওয়ালে দিয়ে দিবা, ওটা আমি শেয়ার, তোমার ওয়াল থেকে আমি শেয়ার দিব। তোমাকে কি কি লিখছে না লিখছে সব পোস্ট করবো, তোমার ওয়াল থেকে আমি শেয়ার দিব।
ইয়েস ভাইয়া, দিচ্ছি।
আপনি আপনি আমার মেসেঞ্জারও পাঠাইয়েন, আমি একটু আমিও ছেড়ে দেবো, বুঝছেন?
হ্যাঁ, আপনি জিম রিটার্নসের সাথে অ্যাড হন, আপনি জিম রিটার্নসের সাথে অ্যাড হয়ে আপনার কাছে ওকে, ও পাবলিকলি ওকে এক্সপোজ করা উচিত দরকার এই ছেলেটাকে।
আচ্ছা ভাইয়া,
এখন ছবির ছেলে বেয়াদব
উনি আমার পারমিশন ছাড়াই আমাকে মেনশন করে যেগুলো বলছে আজকে, মানে ওনার কোনো রাইট আছে এগুলি বলার?
যাই বলুক, ওর মাথায় নাই যে ও তোমাকে সেক্সুয়ালি অফার দিতেছে, ওটা মাথায় নাই।
আরো বাজে বাজে কথাগুলো বলছে, এগুলো পোস্ট আমি করে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
যেখানে যেখানে তুমি তোমরা আমার সাথে কথা বলতে গেলে তিনবার চিন্তা করো যে ভাইয়ের সাথে কথা বলে মাপে। ইভেন এই যে মাসলিমা দেখছো তো, মাসলিমা আজকে তোমাকে বন্ধু রিকোয়েস্ট করছে, সানি ভাইকে বলো একটু মেসেজ দেখতে। আমি যেখানে মেয়েদের সাথে কথাই বলি না তেমন একটা, আর ওর মতো ছেলে টাকা নেয়, টাকা নিয়ে আবার ফ্রেন্ডশিপ করে আবার সেক্স অফার দেয় না। ও ভালো ভালো। আবার ওর তো আমি বললাম তো জেসমিন বলে কোন মেয়ে অক্টোবর নভেম্বর থেকে অলরেডি ওর নামে কমপ্লেন দিচ্ছে, ছবি সহ পুরো ব্ল্যাকমেল, ওকে ওই মেয়েকে ব্ল্যাকমেল করতেছে, সব আছে আমার কাছে প্রুফ। এগুলো আমি ওয়ালে পোস্ট করি এখন সব। তো একই টাইমে বর্ষাকে বিয়ে করে কেন তাহলে? তাহলে আমার তো সবচেয়ে বড় ভুল যে ওরে আমার পাশে দাঁড়াতেছিলাম, এটা আমার ভুল। আমি ওর সম্বন্ধে এত ঘাটা নেই, এখন ঘাটায় দেখি সব কেচে ঘুরতে সব বেরিয়ে আসতেছে। আর এখন তো দেখছি আসল কালপ্রিট হচ্ছে আকাশ। বর্ষাকে পাঠাইছে মুন্না খানের কাছে আকাশে দিয়ে। আমার সাথে মুন্না খানের তো কথা হয়েছে, সে মামলা দিয়ে হইলেও সে একটা ড্যামেজ নিয়ে নিচ্ছে, আর একটা ড্যামেজ নিয়ে নিচ্ছে। তার টার্গেট ছিল টাকা নেওয়া, সেই টাকা দিয়ে অলরেডি সে বাইকও কিনছে। দাও যাও, এখন আবার টাকা শেষ, মামলা করার টাকা নেই, এখন আবার নতুন করে ভিক্ষা করতে আসছে অনলাইনে।
কথা কথা টাকা নাই টাকা নাই করে।
এসব বাইনচোদগিরি অনলাইনে করে, অনলাইনে লাফা বেরি হয়েছে। রাস্তাঘাটে পাইলেই শুধু অনলাইন অনলাইন ছড়ে দিব তখন পুরো, শুধু রাস্তাঘাটে পায় তখন সামনাসামনি তারা জিগাবো তুই কোথাকার সাংবাদিক কও, দাঁড়ায় আপনি ডাইরেক্ট বল কোথাকার সাংবাদিক কতক্ষণ ইন্টারভিউ, ওর ইন্টারভিউ আমি নিবো, দাঁড়ায় ওর ইন্টারভিউ আমি নিবো, বেসিক ব্যাকগ্রাউন্ড কি কোথা দুইটা আমি দেখতে যাবো।
ওর ইন্টারভিউ, ও ইন্টারভিউ, ও কথাকার সাংবাদিক, ওর ইন্টারভিউ নিতে হবে।
ওরা বান্দি পিটাইতে হবে।
ওর উত্থান কোথা থেকে, কোন কোন চ্যাটারবাল ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছে, কোন স্কুল থেকে কোন কলেজ থেকে পাশ করছে, এটা জানতে হবে তো। বর্ষা যদি স্কুল পাস না করে থাকে তো ও কি স্কুল পাস করছে জীবনে? মিডিয়াটা নোংরামি করার ভরা দিছে পুরা। বড় ভাই, বড় ভাইরা বাঁচাবে, বড় ভাইরা বড় ভাই বড় ভাই মারায়, শালার বলে বড় ভাই মারায় পুরা।
মা বাবাকে তো গালি দেয়,
বস একটু ঠান্ডা হয়ে যান, একটা গান শোনান সবাইকে। বস একটু ঠান্ডা হয়ে যান।
ঠান্ডা হইতে তো মানুষ দেয় না।
আমি তো চুপ, আমি তো দেখো চুপ ছিলাম, আমি কিন্তু চুপ ছিলাম, আমি কথা বলিনি কয়দিন। আবার দেখি পোস্ট মারছে নতুন করে।